নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি। সবাই, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি। শাফাআতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আয়া নবীজি মুস্তাফা নবী। কেউ বা বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলেন নবীজি গোলাপেরই ফুল। সুবহানাল্লাহ। কেউ বা বলেন নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলেন নবীজি গোলাপেরই ফুল। আরে নইসে পুতুল, নইসে গোলাপ, নইসে পুতুল, নইসে গোলাপ, নূর আল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি মুস্তাফা নবী লে আলা, শাফাআতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী লে আলা, সালাতুন ইয়া। আমার ভাইরা, গভীর মনোযোগ। ওই সময় আল্লাহর নবী, পেয়ারা নবী, মায়ার নবী সিজদায় দিবেন, একবার দিবেন, কিছু জাহান্নামী উম্মতদেরকে জান্নাতের প্রদক্ষিণ করিয়ে দিবেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে, কতজন মানুষের জন্য সুপারিশ করতে পারবেন। এভাবে আবার সিজদায় পড়বেন, আবার সিজদায় পড়বেন। এভাবে হাদিসের মধ্যে এসেছে, চারবার আল্লাহর নবী সিজদায় পড়বেন। সিজদায় পড়ার পরে জাহান্নাম থেকে নবীজির উম্মতদেরকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে হাশরের মধ্যে এই শাফাআতের ক্ষমতা রাখবেন, এই বিশ্বাস কি আমাদের আছে না নাই? কেন বিশ্বাস আছে? এটা হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত, ঠিক কিনা বলেন? এটা হাদিস থেকে আমি বললাম, 6119 নং হাদিস, বুখারী শরীফের হাদিস। কিন্তু তারপরেও কিছু মানুষ এমন আছে, তারা বলবে কিয়ামতের ময়দান এটা এমন স্থান যেখানে নবীজি নিজেই ইয়া নফসি নফসি সুরে নিজের জন্যই চিন্তিত থাকবেন। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর কি কোনো চিন্তা আছে নিজের জন্যে? নবীজির আগের পরের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন কে?
নবীজিকে আল্লাহর বন্ধু হিসেবে ঘোষণা করেছেন কে? নবীজিকে কাবা কাউসাইন, হাউজে কাউসার, জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন কে? আরো জোর বলেন না, কে? আল্লাহ বানিয়ে দিয়েছেন। এখন বলছে নবীজিও চিন্তায় নাকি মগ্ন থাকবে, নাউজুবিল্লাহ পড়েন। মানুষের নবীজির প্রতি কতটুকু আপনার আস্থা বা ঘৃণা থাকলে এরকম কথা বলতে পারে? ইমানদাররা কোনোদিন এরকম কথা বলতে পারে? কারণ এটা কোরআন বিরোধী কথা, হাদিস বিরোধী কথা। আল্লাহ বলেছেন নবীজির কোনো গুনাহ নাই। আল্লাহ বলেছেন নবীজি শাফাআতকারী, নবীজিকে শাফাআতের ক্ষমতা দেওয়া হবে। আমি একটু বোঝার জন্য বলি, তারা যারা বলে নবী রহমাতুল্লিল আলামিন কিয়ামতের ময়দানে নিজের জন্য চিন্তায় থাকবেন, কিছু দলিল পেশ করে কি করে না? আমি দলিলগুলা উপস্থাপন করছি আপনাদের সামনে। দেখেন, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেছেন, সূরা বাকারা 255 আয়াত, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আয়াতের অনুবাদটা খেয়াল করবেন। এই আয়াতের অনুবাদ হচ্ছে, আল্লাহর সামনে তার অনুমতি ব্যতিরেকে কে সুপারিশ করবে? কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহর সামনে অনুমতি ব্যতিরেকে কে সুপারিশ করবে? তাহলে একটা বিষয়, এখানে অনুমতিটা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর অনুমতি ব্যতিরেকে কে সুপারিশ করবে? কে বলছেন? অন্য আয়াত আল্লাহ বলছেন, মা মিন শাফিঈন ইল্লা মিন বাদি ইযনি। আল্লাহর অনুমতি ব্যতীত কোনো সুপারিশকারী হবে? কথা কি বুঝতে পেরেছেন? আরেকটা আয়াত বলছি, এই আয়াত আল্লাহ বলছেন, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান। সুবহানাল্লাহ। সেদিন কেবল তার শাফাআতই কার্যকর হবে যাকে আল্লাহ অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা আয়াত, এই কথাগুলো কার? দুইটা আয়াতে বললাম আল্লাহর অনুমতি ব্যতিরেকে কে সুপারিশ করবে, আল্লাহর অনুমতি ব্যতীত কোনো সুপারিশকারী হবে। আবার আল্লাহ বলছেন সেদিন কেবল তার শাফাআতই কার্যকর হবে। কে বলছেন? তার শাফাআতই কার্যকর হবে যাকে আল্লাহ অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে শাফাআতের সিস্টেম আছে না নাই? এটা এই আয়াত থেকে বোঝা যায় না? আল্লাহ বলছেন তার শাফাআত, তার সুপারিশ কবুল করা হবে সেদিন যাকে আল্লাহ অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন না। তো বুঝতে সোজা হয়ে গেছে না? তাহলে আল্লাহ কাকে অনুমতি দিয়েছেন? আল্লাহ বলছেন সূরা বনি ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ বলেছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে বলছেন, আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব, আপনাকে মাকামে মাহমুদ দান করা হয়েছে, শাফাআতে কুবরা কিংবা শাফাআতে উজমায় আদিষ্ট করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আয়াতের ব্যাখ্যায় তাফসীর কেরামগণ, মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করেছেন, আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে শাফাআত করার অনুমতি দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো অনুমতি দিয়েছেন তো দিয়েছেন, কোরআনে ইরশাদ হয়েছে। নবীজির হাদিসের দিকে যদি দেখি, সহিহ মুসলিম শরীফের মধ্যে আপনার দ্বিতীয় খণ্ড 275 নং পৃষ্ঠার মধ্যে একটা হাদিস এসেছে। শুধু তা নয়, ইবনে মাজাহ, জামি তিরমিজি 520 পৃষ্ঠা, ইবনে মাজাহ আপনার 391 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। عن ابن عباس رضي الله تعالى عنه وأنا أول، قال: قال رسول الله صلى الله عليه وسلم: وأنا أول شافع وأول مشفع يوم القيامة ولا فخر. সুবহানাল্লাহ। নবীজি রহমাতুল লিল আলামিন ইরশাদ করে বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আমার সাহাবীরা শুনে নাও, কিয়ামতের কঠিন ময়দানে মাহশরের মধ্যে আমি রাসূলুল্লাহ সর্বপ্রথম শাফাআত করার অনুমতি লাভ করব। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম শাফাআত করার অনুমতি লাভ করবেন কে? নবী রহমাতুল লিল আলামিন। এটা কে বলছেন? নবীজি বলছেন, সহিহ মুসলিম, ইবনে মাজাহ, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী এরপরে ইরশাদ করছেন, ওয়া আউয়ালু মুশাফফাইন ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম শাফাআত করব। শুধু তা নয়, আমার শাফাআতই আল্লাহর দরবারে সর্বপ্রথম কবুল করা হবে, আল্লাহর দরবারে আমার শাফাআতই কবুল করা হবে, এতে কোনো সন্দেহ রাখা যাবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, ওয়ালা ফাখরা, এত বড় ক্ষমতার অধিকারী আমি রাসূলুল্লাহ হব, তারপরে আমার অন্তরে, আমার ভিতরে কোনো ধরনের ফখর নাই, কোনো ধরনের হিংসা বিদ্বেষ নাই। বলুন না সুবহানাল্লাহ। আর রাসূল পড়েন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যই নবীজি রহমাতুল্লিল আলামিনের ইতাআত, অনুসরণ, মোহাব্বত অন্তরে রাখতে চাই কি চাই না আমরা? আরো জোরে বলুন না, চাই কি চাই না? কারণ নবীজির ইতাআত, নবীজির মোহাব্বত, নবীজির অনুসরণ রাখলে স্বয়ং সন্তুষ্ট হবেন কে? আরো জোরে কে? আমরা আল্লাহর সন্তুষ্টিতেই নবীর মোহাব্বত অন্তরে রাখি, আল্লাহর সন্তুষ্টির জন্যেই আমরা রাসূলুল্লাহকে অনুসরণ করি, ইতাআত করি, কারণ এটা আল্লাহর নির্দেশ দিয়ে দিয়েছেন আমাদেরকে। সুবহানাল্লাহ। তাইলে নবীর শাফাআত অস্বীকার করার কোনো সুযোগ আছে?
যারা সহি সহি বলে, এগুলো তো সহি হাদিসের মধ্যে আছে, কিন্তু তারা বললেও এই সমস্ত বিষয়গুলা এড়িয়ে চলার চেষ্টা করে, এগুলো তাদের চোখে পড়ে না, কারণ তাদের চোখটাতে আপনার নবী বিদ্বেষ হয়েছে। আর নবী বিদ্বেষ মানে ইসলাম বিদ্বেষ হয়েছে। ইসলাম বিদ্বেষ করা মানে আল্লাহর সাথে শত্রুতা রয়েছে, ঠিক না ঠিক বলেন? আল্লাহর সাথে।